সালামু আলাইকুম সবাই কেমন আছেন দেখেন এই গাছটা কেউ চিনতে পারেন কি না এটা যখন আমি নিয়েছিলাম গাছটাতে পাতাগুলো এত বড় বড় হতো না আর একটু ছোট ছোটো হতো কিন্তু এখন বড় একটা বালতিতে আমি লাগিয়েছি তাই পাতাগুলো এত বড় বড় হয়েছে আপনারা যদি না চিনে থাকেন সেক্ষেত্রে আমি এটা বলে দিচ্ছি এটা হচ্ছে রাসবেরি ফল গাছ রাসবেরি গোল গোল কীরকম অনেকটা স্ট্রবেরি ফলের মতো হয় আমি এখানে ফল অবস্থা আমি কিনেছিলাম ফলগুলো খুব বেশি একটা বড়ো হয়নি দেখে আমি আর ওই ফলগুলো ব্যবহার করিনি খাইনি ওটা ফেলে দিয়েছি আবার এই বড় একটা বালতিতে লাগিয়েছি পরে এই দেখেন পাতাগুলো মশাল অনেক বড় বড় হয়েছে তো আশা করা যায় এইবার যদি ফল হয় ফলগুলো এত ছোটো ছোটো হবে না এরপরে ফলগুলো বড় বড় হবে এবং খাওয়ার উপযুক্ত হবে তো যখন গাছওয়ালার কাছ থেকে গাছ রাখবেন আমাদের প্রথম কাজ হবে সেই গাছটাকে বেশ কয়েক দিন দু তিন দিনের জন্য একটু সেট আপ হতে দেওয়া তারপরে হচ্ছে গাছের সঙ্গে যে মাটিগুলো থাকে ওগুলো আমি ব্যবহার তেমন একটা করিনি বড় একটা বালতিতে গোবর সার মিশ্রিত মাটি এবং হচ্ছে কিছুটা বালু কিছুটা হচ্ছে আপনার কোকোপিট মিলিয়ে আগে যেই গাছওয়ালা থেকে কেনার সঙ্গে সঙ্গে যে বালুগুলো ছিল ওগুলো ওগুলোর সঙ্গে ঝেড়ে মিশিয়ে দিয়েছি তো সেক্ষেত্রে এভাবে গাছ লাগিয়েছি মার্শাল্লা গাছের গ্রোথ অনেক ভালো তো বেশি দিন হয়নি এটা লাগিয়েছি হয়তো খুব বেশি হলে দশ পনেরো দিন হয়েছে এতেই গাছের পাতাগুলো দেখেন কতটা সজীব হয়েছে এবং কতটা বড় বড় হয়েছে এরপর যদি এই গাছে ফল হয় মাসাল্লা আল্লাহ রসের সহমতে আমার কাছে মনে হয় ফলগুলো এরপরে বড় বড় হবে খাওয়ার উপযুক্ত হবে তো একটা গাছ তখন আমরা লাগাবো যে যেভাবে আমরা সন্তানদের লালন পালন করি সেভাবে আমরা গাছটাকে যত্ন নিব গাছে পর্যাপ্ত পরিমাণে সার দিব যেটা অবশ্যই রাসায়নিক সার না ঘরে তৈরি করা সার আপনারা দিতে পারেন তার মধ্যে রয়েছে আমরা প্রত্যেক দিন চা খাই তো দু চিনি মেশানোর আগে চাটাকে লিকার করে আমরা যখন লিকারটা নেওয়া হয়ে যাবে এবং চায়ের যেই ওয়েস্ট ফেলে দিবেন যেটা রয়ে যাবে ওটা একটা পানিতে একটা গ্লাস নিয়ে বা জগ নিয়ে সেটার মধ্যে ভিজিয়ে রাখবেন প্রায় দুই দিনের মতো সেই পানিটা পর্যাপ্ত পরিমাণে পানির সঙ্গে মিশিয়ে অনেকটা পানির সঙ্গে মিশিয়ে সেটা আপনি গাছের গোড়ায় দিতে পারেন তাহলে গাছের গ্রোথ ভালো হবে গাছ পরিপূর্ণ পুষ্টি পাবে আরও একটা সার রয়েছে সেটা হচ্ছে আমরা ডিম খাই ডিমের খোসাটা ফেলে দিবেন না অবশ্যই না সেটাও পানিতে ভিজিয়ে রাখবেন এবং সেই পানিটা দু তিন দিন পর মোটামুটি একটা সারে রূপান্তর হবে সেই পানিটা বেশ কিছু পানির সঙ্গে মিশ্রণ করে সেটা আপনি আপনার সব গাছে দিতে পারেন তাহলে গাছের গ্রোথ ভালো হবে এবং আপনি কষ্ট করে গাছ লাগাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে খাবার না পেলে গাছের পর্যাপ্ত পরিমাণে বেড়ে ওঠা হবে না তো সেক্ষেত্রে আমরা তো গাছ লাগালাম পরিবেশের জন্য প্লাস আমার আমি কিছুটা ফল খাবো কিছুটা ফুলে ফুল তার গন্ধ উপভোগ করব তার সৌন্দর্যও দেখব তো সেটা হবে না আর কি তো সবাই মনে রাখবেন গাছ যখন লাগাবেন ভালোবেসে লাগাবেন ধন্যবাদ সবাই আমার পাশে থাকবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফিজ